আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এখন আছি সাভার এনাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে আছি। এখান থেকে আপনাদের এনাম মেডিকেল কলেজের ভিতরে যাব, ভিতরে গিয়ে সব কিছুই দেখাবো। আমি এখন এনাম মেডিকেল কলেজের পার্কিং সাইডে আছি। দেখুন পার্কিংটা কিন্তু বিশাল বড়, অনেক এরিয়া জুড়ে এই পার্কিং। এখন হাসপাতালের ভিতর দিকে যাব। দেখুন এই বিল্ডিং, এটা হচ্ছে এনাম মেডিকেলের বিল্ডিং। এই এনাম মেডিকেলের গেট কিন্তু এখন দুইটা, এই একটা মেন গেট এবং ওই যে ওই পাশে আরেকটা, ওইটা হচ্ছে সরাসরি গাড়ি ঢুকে পার্কিং দিয়ে, যেখানে পার্কিং এ গাড়ি রাখে, গাড়ি রাখার পর তারপর এখান দিয়ে হসপিটালের ভিতরে প্রবেশ করে। তো চলুন যাই এনাম মেডিকেল কলেজের ভিতরে যাই, দেখি ভিতরে এর পরিবেশটা চলুন আপনাদেরকে একটু দেখাই। এনাম মেডিকেল কলেজের ভিতরে প্রবেশ করলাম মাত্র। তো এনাম মেডিকেল কলেজের ভিতরে প্রবেশ করতে এই বাম পাশে দেখতে পাবেন একটা ক্যান্টিন এবং ইমার্জেন্সি, এবং ডান পাশে রয়েছে ফার্মেসি, খুব সুন্দর। আমি এখন দোতলায় যাচ্ছি, এনাম ক্লিনিকের দোতলায়, এই ব্লক সাইডে যাচ্ছি। এখানে অনেক বড় একটা ল্যাব, এখানে একটা রিসিপশন, বিভিন্ন ধরনের পরীক্ষা টরীক্ষার টাকা পয়সা জমা দেওয়া হয়। এখানে অনেক মানুষ সিরিয়াল আছে দাঁড়িয়ে। দর্শক, আমি এখন এনাম মেডিকেল কলেজের ভেতরে আছি। এর ভেতরে আজকে কিন্তু কি বলবো, হাজার হাজার পেশেন্ট আসছে এই হাসপাতালে। কোনো জায়গায় কোনো জায়গায় বসার মতো স্পেস নাই। এবং টিকিট টিকিট কাটার রুমেও দেখলাম অনেক মানুষের জ্যাম ভিতরে। দেখুন আজকে হাসপাতালে এত রোগী আসছে, মানে কল্পনা করা যাচ্ছে না, অনেক মানুষ এই হাসপাতালের ভেতর। ডক্টর দেখানো শেষ, এখন টেস্ট দিছে দুইটা, টেস্টের জন্য টাকা জমা দিয়ে দিচ্ছি এই কাউন্টারে। দেখুন কাউন্টারে অনেক পেশেন্ট আছে, টাকা দেওয়ার জন্য আপনার সিরিয়ালে দাঁড়িয়ে আছে। দেখুন এই পাশেও আছে এবং ওই পাশেও আছে, অনেক রোগী এই হাসপাতালে। এটা হচ্ছে এনামের চক্ষু বহির্বিভাগ। এই পাশে লিফট, লিফট রয়েছে এখানে অনেকগুলো। এই পাশে এখন দুপুর প্রায় দেড়টা বাজে, রোগীর সংখ্যা অনেকটাই কমে গেছে। আমরা এখন নিচে নেমে যাব। দর্শক, এই ছিল এনাম মেডিকেল কলেজের ভিতরে সাইডটা। ভিডিও করার মতো আর অনেক কিছুই ছিল, কিন্তু সব জায়গা থেকে ভিডিও করা রাইট না, তাই অনেক কিছু ভিডিও করি নাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি এখন আবার চলে আসছি পার্কিং সাইডে।